মাঝে মাঝে ডাল তরকারি ছেড়ে একটু সেদ্ধ ভাত খেতে ইচ্ছা করে। আজ আমার মেনুতে ছিল আলু বেগুন সেদ্ধ, আলু কড়াইশুঁটি সেদ্ধ, কিন্তু বিশেষ একটা জিনিস সেটা ছিল শিম বড়ি ভাতে বা শিম বড়ির ভর্তা, যেটা হয়তো অনেকেই খাননি। আজ সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি পারমিতা আর আপনারা দেখছেন
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। আড়াইশো মতো শিম কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। কিছু বড়ি নিয়ে নিচ্ছি। বড়ির জন্য কোনো নির্দিষ্ট মাপ আমি বলছি না, আপনি নিজের ইচ্ছা মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি বড়ি খেতে ভীষণ পছন্দ করি, তাই আমি এখানে বড়িটা একটু বেশি নিয়েছি। বড়িটাকে একদম শুকনো খোলায় বেশ লালচে করে ভেজে নিতে হবে। ভাজা বড়িগুলোকে সেদ্ধ করতে হবে, তাই একটা টিফিন কৌটোর মধ্যে বড়িগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে নেব অল্প পরিমাণে জল। অল্প পরিমাণ বলতেই জাস্ট বড়িগুলো হালকা ডুবে মতো থাকছে এইটুকুই জল, এর বেশি নয়। টিফিন কৌটোটা প্রথমে কুকারের মধ্যে দিয়ে দেব, অল্প একটু জলও তাতে দেব, মানে ধরুন যেভাবে আমরা ডাল সেদ্ধ করি সেইভাবেই আর কি। আর শিমগুলো দিয়ে দেব কুকারের মধ্যেই। এবার কুকারটা ঢাকনাটা লাগিয়ে দুটো মতো সিটি দিয়ে নেব। দুটো সিটি হয়ে গেলে কুকারের স্টিমটাকে তুলে দেব। দিয়ে এবার বড়ির যে টিফিন কৌটোটা ছিল সেটাকে বের করে নিচ্ছি আর সিমটাও জল ঝরিয়ে নিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন বড়িটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর একটুও জল নেই। জল ঝরানো সিমটাও নিয়ে নিলাম আর বড়িটাও নিয়ে নিলাম। ভীষণ গরম, একটু অপেক্ষা করছি হালকা একটু ঠান্ডা হয়ে যাক। প্রথমেই বড়িটাকে ভালো করে হাতে করে মেখে নিচ্ছি। ভর্তা বানাতে গেলে সবগুলো তো মেখেই নিতে হয় হাতে করে, সেভাবেই বড়িটাকে প্রথমে মেখে নিচ্ছি। বড়িগুলো মাখা হয়ে গেছে। এরপর শিমগুলো অল্প অল্প করে বড়ির মধ্যে দিচ্ছি আর শিমগুলোকেও বড়ির সাথে মেখে নিচ্ছি। শিমগুলো মাখার সময় দেখবেন শিমের গায়ে যে শিরা মতোটা থাকে, অনেক সময় সেটা হয়তো পুরোটা ছাড়ানো যায় না, কিন্তু সেদ্ধ করার পর মাখার সময় সেটা ঠিক আপনি হাতে পাবেন, সেটা কিন্তু ফেলে দেবেন, ওটা মুখে পড়লে কিন্তু ভালো লাগবে না। শিম আর বড়ি দুটোই মাখা কমপ্লিট। দিয়ে দিচ্ছি নুন, সর্ষের তেল আর দিয়ে নেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা আপনি নিজের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এরপর সমস্ত কিছুটাই একবার ভালো করে মেখে নেব। শিম বড়ির ভর্তা কিন্তু একদম রেডি। অনেকেই তো শিম ভর্তা খায়, শিমের সাথে বেগুন দেয়, আলু দেয়, কিন্তু এভাবে বড়ি দিয়ে শিমের ভর্তা কিন্তু অনেকেই বানান না। তো যারা বানান বা ভাতে ভাত খান সপ্তাহে একদিন হলো, আসলে শীতের তো অনেক সবজি, ইচ্ছাই করে একটু ভাতে ভাত খেতে, তাদেরকে অনুরোধ করব এটা একবার ট্রাই করে দেখুন। আমি কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে, এই স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো। তো যাই হোক, এটার সাথে সাথে আমার চ্যানেলে আপনি আরও রেসিপি পেয়ে যাবেন, সবগুলো একবার করে দেখুন, ভালো লাগলে ট্রাই করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, আজ এটুকুই।